তোমার মুখ হিসাবে আপনি একজন ছিলেন সেই সময়টাতে, আহ, এবং সেখানে একটা প্রশ্ন হচ্ছে যে চিকিৎসকরা গ্রামে যেতে চাইছেন না, কি বলবেন?
দেখুন, এটা একটা মিথ্যা প্রচার করা হচ্ছে। আমি তো এলাম এবং এটা এসে দেখলাম যে পুরুলিয়ার মানুষগুলো কত ভালো, প্রত্যেকেই মিষ্টি মিষ্টি কথা থেকে শুরু করে প্রত্যেকের আচার ব্যবহার যথেষ্ট ভালো। আমরা গ্রামে যাওয়া নিয়ে আমাদের কোনো বিরোধিতা ছিল না। বিরোধিতা কোথায়? একটা কাউন্সেলিং হয়েছিল, সেই কাউন্সেলিংয়ের যে মেরিট বেস একটা রেজাল্ট বেরোয়, সেই মেরিটে যে যার জায়গা চয়েস করতে পারে একটা সুযোগ নেয়। আমি যদি বেশি নাম্বার পেতাম তাহলে তো আমি আমার বাড়ির পাশে যে হসপিটাল সেটা নিতাম, কিন্তু আমি পেয়েছিলাম আরামবাগ, অনেক দূরে, কারণ আমি একটু কম নাম্বার পেয়েছিলাম তার চেয়ে। তো যে যেমন নাম্বার পায় সেইভাবে তারা চয়েস করার একটা সুযোগ পায়। তাহলে যদি এই কাউন্সেলিংয়ের পদ্ধতি মেনে সবাইকে দেওয়া হতো তাহলে এই প্রশ্ন উঠতো না। কিন্তু কি হয়েছে না, ষোলোশো জনের মধ্য থেকে আমাদের তিনজনকে বেছে বেছে সরকার এখানে ওখানে ট্রান্সফার করে দিয়েছে এবং দিয়ে একটা এটা প্রচার করা হচ্ছে যে এরা গ্রামে যেতে চায় না। সেই প্রচারের বিরুদ্ধেই আমি এখানে এসেছি, আপনারা ভালো করে দেখলেন। আমাদের ভয় যেটা বা আমরা যেটার জন্য প্রতিবাদ করছি সেটা হলো, যদি এই কাউন্সেলিংয়ের মেরিট বেস যদি এটাকে সবসময় বৈধভাবে না রাখা যায় তাহলে ভবিষ্যতে কি হবে? আপনার আমার বাড়ির ছেলেরা ইঞ্জিনিয়ারিং চান্স পাবে, মেডিকেল কলেজ চান্স পাবে, কিন্তু দেখা যাবে তার কাউন্সেলিং একটা কলেজ হলো, সরকার তাকে অন্য কলেজে পাঠিয়ে দিচ্ছে। তাহলে সেই যে কষ্ট করে পড়াশোনা করে নাম্বারটা পেয়ে নিজের যোগ্যতায় তার চয়েস করার যে ক্ষমতা সেটা হারিয়ে ফেলবে। এই জন্যই আমাদের প্রতিবাদ। দেখুন, গ্রামে যদি আসতে অসুবিধা হতো তাহলে আমরা গ্রামে জয়েন করতে আসতাম না। ইভেন আমরা হাইকোর্টে এই অন্যায়ের বিরুদ্ধে কেস করার পরেও হাইকোর্টে এটা মামলা উঠেছে, পাঁচ তারিখে মামলা হবে, তারপরেও আমরা জয়েন করতে এসেছি এই জন্য যে আমরা এটা বোঝাতে এসেছি যে গ্রাম আর শহর বলে আলাদা কিছু নেই, মানুষ তো সব জায়গায় বসবাস করে। চিকিৎসক হিসেবে সব মানুষকেই সেবা করতে হবে, কারণ মানুষ আসবে তার রোগ নিয়ে, ব্যথা নিয়ে, যন্ত্রণা নিয়ে। আমরা যদি আমাদের পড়াশোনার সেই ক্ষমতা দিয়ে তার ব্যথা যন্ত্রণা, তার অপারেশন এগুলো না করে দিতে পারে তাহলে আমরাই বা কিসের মানুষ হলাম? তাহলে গ্রামের মানুষ শহরের মানুষ বলে কিছু নেই। আমার এই ব্যাপারটাতে একদম মানুষ যদি ভুল মানুষ ভুল মানুষকে ভুল বোঝানো হচ্ছে, এটা একদম ধরনের সেরকম কিছু নয়। কাউন্সেলিং প্রসেসটাকে সম্মান দিতে হবে, তাহলে কী হবে না ভবিষ্যতে ভবিষ্যতের জেনারেশনও পড়াশোনা করার আগ্রহী পাবে। এইটুকুই।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম ডক্টর আশফাকুল্লাহ নাইয়া। আমি আরজিকর মেডিকেল কলেজ থেকে ইএনটি বিভাগে এমএস ডিগ্রি করি। এখন আজই আপনাদের এই দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজে জয়েন করলাম একজন সিনিয়র রেসিডেন্ট হিসেবে। Thank you.